দর্শক শ্রোতা, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি চলে আসছি আচার এবং চকলেটের দোকানে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাহারি রকমের আচার এবং চকলেট রয়েছে। আপনাদের দেখানোর চেষ্টা করি। এখানে মূলত সব বিদেশি আচার এবং চকলেট সুন্দর করে সাজানো রয়েছে। আমি আপনাকে দোকানটা দেখানোর চেষ্টা করি। এটা মূলত আচারের দোকান, মোটামুটি আচার দিয়ে স্বয়ংসম্পূর্ণ এই দোকানটি। আপনারা দেখতে পাচ্ছেন পুরোপুরি আচার। আপনারা এখানে আসলে খুব সহজেই আচারগুলো নিতে পারবেন এবং চকলেট নিতে পারবেন। দেশি বিদেশি অনেক দেশের চকলেট এবং আচার এখানে রয়েছে। আপনারা এখানে এসে সরাসরি নিতে পারবেন। দাম বিভিন্ন রকম হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন আচারের সমাহার। আমি আপনাদেরকে এদিকে দেখানোর চেষ্টা করি। দেশি বিদেশি অনেক আচার রয়েছে এখানে। এখান থেকে এসে আপনারা এগুলো খুব সহজেই নিতে পারবেন। এখানে রয়েছে বিদেশি আচার ঝোলানো রয়েছে। এখানে রয়েছে আচার। আপনারা এখান থেকে যারা আচার পছন্দ করেন বা তারা এখান থেকে নিতে পারবেন। আপনাদেরকে সুবিধার্থে লোকেশনটা দিয়ে রাখি। পতেঙ্গা সমুদ্র সৈকত আসার পরে যে বার্মিজ মার্কেট, সেখানে ঢুকলে আপনারা এই দোকানটি পাবেন এবং এখান থেকে এসে আপনারা এই আচারগুলো দরদাম করে নিতে পারবেন। বিভিন্ন ধরনের আচার হয়ে থাকে, বিভিন্ন ফ্লেভারের, যেগুলো আপনার মার্কেটে সহজে পাবেন না, সমুদ্র তীরবর্তী এলাকায় পাবেন। তাই এখানে আসলে আপনারা সহজেই এগুলো পেয়ে যাবেন। এখানে দেখেন অনেক ধরনের আচার রয়েছে, চকলেট রয়েছে। মোটামুটি সবগুলো আপনারা এখান থেকে এসে নিয়ে যেতে পারবেন। একটু কষ্ট করে পতেঙ্গা সমুদ্র সৈকত আসলে আপনারা নিয়ে যেতে পারবেন এখান থেকে এই আচার এবং চকলেটগুলো। মোটামুটি দাম হয়ে থাকে এগুলো, দরদাম করলে আপনারা খুব সহজেই এগুলো নিয়ে যেতে পারবেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আচার এবং চকলেটের সমাহার। দর্শক শ্রোতা, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।